দেশে ও দেশের বাইরে যে যেখানে আছেন সকল তরিকতপন্থী ভাই বোনদের জানাই আমি বারেক বৈদেশী আমার আন্তরিক শ্রদ্ধা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, শুনে যদি আপনাদের ভালো লাগে বা একটু হলেও উপকৃত হন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন, এটাই প্রত্যাশা। আমরা যারা বাংলাদেশে গুরুধরা মানুষ আছি, তরিকতের অন্তর্ভুক্ত, বিশেষ করে কয়েকটি তরিকত আমাদের দেশে প্রচলিত, কাদরিয়া, চিশতিয়া, নকশাবন্দি, মোজাদ্দাদিয়া, ওয়েসিয়া। তো তার মধ্যে কাদরিয়া, চিশতিয়া এই দুইটা তরিকার মরিদান বেশি। আবার অনেকেই বলতে পারেন মোজাদ্দাদিয়া, নকশাবন্দিয়া মরিদানও তো আছে। মূলত কাদরিয়া তরিকারই দুটি শাখা, নকশাবন্দিয়া আর মোজাদ্দাদিয়া। এই জন্যই বলেছি যে কাদরিয়া চিশতিয়ার মরিদান বেশি। আরেকটি তরিকতের মরিদান আছে, তবে সংখ্যায় বেশি না, ওয়েসিয়া। তো অনেকে আমরা মনে করি যে আমি কাদরিয়া তরিকায় বায়াত গ্রহণ করেছি, কাদরিয়া তরিকার ইমাম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, কাদরিয়া তরিকাটাই মনে হয় বড়। আবার অনেকেই ভাবতে পারেন যে যে খাজা বাবা ভারতবর্ষে না আসলে লক্ষ লক্ষ মানুষ মুসলমানই হইত না, মনে হয় চিশতিয়া তরিকাটা বড়। আসলে বিষয়টা এরকম না। আমরা আপন আপন গুরু মুর্শিদের আদেশ নির্দেশ মেনে যে যতটুকু গুরুকর্ম করতে পারবো সে ততটুকু জ্ঞানের অধিকারী হইতে পারবো, এটাই বড় বিষয়। তারপরও একটা জায়গা পরিষ্কার করা দরকার। দেখেন, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে মাওলায়াত পেয়েছেন মাওলা আলী কারিমুল্লাহ, মাওলা আলীর কাছ থেকে খেলাফত পেয়েছেন হাসান বসরি রহমতুল্লাহ আলাই। হাসান বসরি রহমতুল্লাহ আলাইয়ের মুরিদ ছিল, খলিফা ছিল খাজা ওয়াহিদ বিন জায়েদ। যে খাজা ওয়াহিদ বিন জায়েদ চিশতিয়া তরিকার প্রথম গুরু, তার নামে প্রথম একটি খানদান চিশতিয়া তরিকার খানদানটির নাম হলো জায়েদিয়া। হাসান বসরি রহমতুল্লাহ আলাইয়ের কাছেই আরেকজন বায়াত গ্রহণ করে খেলাফত প্রাপ্ত হয়েছে, সে হলো হজরতে হাবিব আজমি রহমতুল্লাহ আলাই। ওনার নামে কাদরিয়া তরিকার প্রথম খানদান হাবিবিয়া। তাহলে হাবিব আজমি রহমতুল্লাহ আলাই এবং কি খাজা ওয়াহিদ বিন জায়েদ, তারা দুইজন একই গুরুর ভক্ত, একই মুর্শিদের কাছ থেকে তারা খেলাফত প্রাপ্ত হন। খাজা ওয়াহিদ বিন জায়েদ আগে খেলাফত প্রাপ্ত হন এবং কি হজরতে হাবিব আজমি রহমতুল্লাহ আলাই পরে খেলাফত প্রাপ্ত হন। যেহেতু খাজা ওয়াহিদ বিন জায়েদ আগে বায়াত গ্রহণ করেছে, হজরতে হাবিব আজমি রহমতুল্লাহ আলাই পরে বায়াত গ্রহণ করেছে, ওই দিক থেকে হাবিব আজমি রহমতুল্লাহ আলাই বড় ভাই আর হাবিব আজমি রহমতুল্লাহ আলাইহি ছোট ভাই আর খাজা ওয়াহেদ বিন জায়েদ বড় ভাই তরিকতের দিক থেকে। কিন্তু এখানে ছোট বড় করে দেখার মতো কিছু নেই, যেহেতু একই মুর্শিদের দুইজন ভক্ত, দুইজনই খেলাফতপ্রাপ্ত খলিফা, একজন থেকে কাদরিয়া তরিকার প্রচলন শুরু হয়, আরেকজন থেকে চিশতিয়া তরিকার প্রচলন শুরু হয়। আমাদের মনে যেন এই বিষয়টা না থাকে যে কাদরিয়া বড় বা কাদরিয়া তরিকার লোক যারা আছেন তাদেরকে বলবো, চিশতিয়া তরিকার লোক যারা আছেন তাদেরকেও বলবো, আপনাদের মনেও যেন এই দ্বিধা না থাকে যে আমারটা বড়। আসলেই কোনো তরিকাই ছোট না, যে যতটুকু জ্ঞানের অধিকারী হইতে পারবেন সেই মূলত বড়, যে জ্ঞানে বড় সেই বড়। তো যাক, অনেকেই আমাকে বলে যে আপনি এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করবেন, তো আমি দলিল সম্মত জীবনীর মধ্যে যেভাবে আসছে বিষয়টা ওইভাবেই তুলে ধরলাম। তো বলবো, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে এই প্রত্যাশা করি সকলের কাছে। ধন্যবাদ সকলকে।